তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা সিউড়ি বাস স্ট্যান্ডে যাব। কি কারণে বাস স্ট্যান্ডে যাবো? আজকে আমরা ফলের দাম জানতে যাবো। কেন রমজান মাসে সবাই জানে নাকি ফলের দাম বেশি, তো আজকে কত দাম আছে আজকে আমরা সবাই মিলে জেনে নেবো ফলের দাম কত আছে সিউড়ি বাস স্ট্যান্ডে। তো সিউড়ি বাস স্ট্যান্ডে সবাই জানে যে আজকে সিউড়ি বাস স্ট্যান্ডে এখন বিখ্যাত ফলের মার্কেটের জন্য। তো ফলের মার্কেট এতটাই ফলের মার্কেট যে দেখে আপনারা অবাক হয়ে যাবেন, এতটাই ফল, চারিদিকে ফলের দোকান, চারিদিকে বাস স্ট্যান্ড, কিন্তু ফলের দোকান বেশি। তো আজকে আমরা দেখবো বাস স্ট্যান্ডে ফলের কিরকম দাম, আর পাইকারি দোকান কোথায় আছে বাস স্ট্যান্ডে। পাইকারি দোকানও সিউড়ি বাস স্ট্যান্ডে আছে। আবার ফল আবার এত কমে রেটে পাওয়া যায়, কিন্তু আমি ভাবনা চিন্তা এত কম, এত কম রেটে ফল কি করে হয়। তো আমরা আজকে দেখতে যাবো সিউড়ি বাস স্ট্যান্ডের ফলের রেট কেমন চলছে, তাই দেখা যাক। তো আমার চ্যানেল যদি নতুন থাকো সবাই, তো সাবস্ক্রাইব আর বেল আইকনটা দাবিয়ে দেবে, তো নতুন নতুন ভিডিও পেতে আপনারা সবথেকে আগে পেয়ে যাবেন। আর নেক্সট ভিডিও এখন থেকে বলে দিই, নেক্সট ভিডিও হবে আমাদের ফলের রেট কত, পাইকারি দোকানে যে ট্রে আছে সেই রেটের দাম কত, ওটার জন্য ফল হবে। বেশ, নেক্সট ভিডিও তবে শুরু করা যাক। আমাদের এই যে আমাদের বাইক, রয়্যাল এনফিল্ডের চাবি, আমরা এখন যাব বাইকটাতে নিয়ে। তো রেডি থাকো সবাই। আমাদের বাইক, এই যে আমাদের বাইক রয়্যাল এনফিল্ড আমাদের, এই যে ঢাকা আছে, বাইকটি নিয়ে যাব আমরা। আমাদের স্টার্ট হয়ে গেছে, চলেন শুরু করা যাক। তো পরে ভিডিও।
তো এই যে আপনারা দেখছেন Suri bus stand, Suri bus স্ট্যান্ডে দেখছেন এই যে ওপর দিকে ভিডিওটা করছি আমি। এই চারিদিকে কিন্তু একটাই প্ল্যাটফর্মে, প্রত্যেক প্ল্যাটফর্মে একটাই দোকানে, সে হলো ফলের দোকান। এই চারিদিকে দেখছেন যে সাদা গেল ফলের দোকান, চারিদিকে চারিদিকে ফলের দোকান দেখছেন। সমস্ত দোকানে কিন্তু আপনারা এই যে দোকানটা দেখছেন, দেখাচ্ছি আপনাদেরকে, এই যে সমস্ত দোকানে কিন্তু আপনারা ফল পেয়ে যাবেন। এই যে নিচের দোকানটাতে ফল পেয়ে যাবেন, চারিদিকে দোকানে ফল পাবেন আপনারা। তো এখানে আসবেন সিউড়ি বাস স্ট্যান্ডে, West Bengal Birbhum Suri bus stand, আপনারা আসবেন। চারিদিকে কিন্তু ফলের মার্কেট, ফল অনেক কম দামে পেয়ে যাবে আপনারা, ফ্রেশ কোয়ালিটি ফল পাবেন, ঠিক আছে, ফ্রেশ কোয়ালিটি ফল পাবেন আপনারা। এই যে সামনে স্ট্যান্ড দেখছেন একটা, এই সামনে আমার দোকানও আছে চারিদিকে। ওই যে এসএফ dry fruit যেটা দেখছেন, ওখানে পাইকারি রেটে ফল পাওয়া যায়। তো আপনাদেরকে দেখাবো দোকানটা, তবে দেখে নিই ওই দোকানটাও যাবো আমরা। তারপরে তো ওপর থেকে সিউড়ি বাস স্ট্যান্ডের সঙ্গে দেখিয়ে দিই। এই যে এটাই সিউড়ি বাস স্ট্যান্ড, আপনারা আসবেন চারিদিকে শুধু ফলের দোকান। এই নিচে নামিয়ে আমরা নিচে নামবো, নিয়ে ফলের দোকান দেখাবো, সমস্ত ফলের দোকানগুলো দেখাবো আমরা নিচে নেমে। এই যে নিচে নেমে দুটো ফলের দোকান, নিচে নেমেই দুটো ফলের দোকান। সামনে দেখেন dry fruit রাখা আছে সামনে, এই যে সামনে দেখেন খেজুর রাখা আছে, কিশমিশ রাখা আছে, পেছন দাঁড় করে। এবং নিচে যাইলে সমস্ত ফলের দোকান আসলে ভিজিট করবো, দেখবো কিরকম কি কোয়ালিটি ফল পাওয়া যায়, প্রত্যেক দোকানে দেখবো আমরা।
আর এই যে দেখুন, এই যেমন ফ্রেশ কোয়ালিটি আপেল পাবেন আপনারা। দেখেন এই যে আদানি আপেল, সব থেকে ফ্রেশ কোয়ালিটি আপেল। এই যে আঙ্গুরও দেখেন কি সুন্দর আঙ্গুর, ঠিক আছে। এই যে আঙ্গুর, এত সুন্দর আঙ্গুর। এই যে লেবু, লেবুটাও কি ফ্রেশ কোয়ালিটি লেবু। এই মৌসুম্বি লেবু আছে এখানটা, এখানে বেঁধে নেওয়া আছে পাশে। দেখেন পেটি পেটি সব জিনিস কিন্তু পেটি পেটি, এখানে কিন্তু আপনারা লুজ পাবেন না, এখানে পাইকারি দোকানে আমি এসেছি। এই যে হচ্ছে পাইকারি দোকান। এই যে আপনি ডিব্বা ডিব্বা খেজুর দেখছেন, প্যাকেট প্যাকেট খেজুর, যে আরবের খেজুরগুলো দেখছেন, এগুলো আমাদের লোকাল খেজুর আছে। তো এখানে সব পাইকারি এটা আপনারা পাবেন। পেটি পেটি খেজুর রাখা আছে সামনে, আপনারা লুজ দেবেন না, আপনার লুজ কিন্তু এই দোকানটাতে দেবে না, পাইকারি। এটা যে সামনে খেজুর দেখছেন, খেজুরটাও কিন্তু পাইকারি রেটে বিক্রি। একটা ফ্রেশ কোয়ালিটি খেজুর আছে, ভালো খেজুর এখানে পাবেন। এই যে আপেল পাবেন, পেটি পেটি আপেল। এই যে সামনে যে দোকান দেখাচ্ছি, এই যে দোকানটা যেটা দেখছেন, ঠিক আছে, এই দোকানটা হচ্ছে আপনি লুজ পাবেন। এই যে দোকানে কেনাকাটি চলছে, আপনারা লুজ পেয়ে যাবেন এই দোকান থেকে। এই মালটাই পেয়ে যাবেন আপনার ওই দোকানতে লুজ। এই দোকানটাতে পাবেন আপনার পাইকারি। এই যে পেটি, এই যে দেখছেন বস্তা বস্তা আপনার মৌসুম্বি দেখতে পাচ্ছেন, বস্তা বস্তা। এই যে পেটি পেটি আপনার আঙ্গুর দেখতে পাচ্ছেন, আঙ্গুরের ট্রে রাখা আছে সামনে। এই সমস্ত কিছু পাইকারি রেটে পাবেন। দোকানে মালিক বসে আছে। আজাদ ফাস্ট ফ্রুট এই দোকানটার নাম হচ্ছে, ঠিক আছে। তো এই দোকানটা পেয়ে যাবেন আপনারা সিউড়ি বাস স্ট্যান্ডে আসবেন। এই পাইকারি কিন্তু আপনার পাইকারি দরকার হলে দোকানটা আসবেন। এই যে লুজ দোকানে যে লাচ্ছা পেয়ে যাবেন, আজাদ লাচ্ছা। এই যে হলদিরামের লাচ্ছা বালতি বালতি দেখছেন। এই যে এই দোকানটার নাম হচ্ছে লুজ দোকান, এটার নাম হচ্ছে NS fast fruit. এই যে নওশাদা ফলের দোকান যাকে বলা হয়। এই যে আপনারা এই পাবেন। এই যে এই দোকানটা যে নিয়ে যাচ্ছি, এই যে দেখেন কাঁচের যে শাটার আছে, এখানে আপনি পাবেন পাইকারি রেটে ড্রাই ফ্রুটস। এই যে আপনার খেজুর পাবেন, খেজুর পাবে দেখতে পাচ্ছেন আপনারা, খেজুর ডিব্বা ডিব্বা পেটি পেটি খেজুর দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিশমিশ রাখা আছে পেটি পেটি, সমস্ত কিছু কিন্তু পাইকারি রেটে পাওয়া যাবে দোকানটা। সিউড়ি বাস স্ট্যান্ডের মধ্যে আছে। এই যে আপনারা দেখছেন dry fruit আছে এখানে, সমস্ত কিছু। এই যে ড্রাই ফ্রুটের যত রকম আইটেম আছে সব আছে। খেজুর রাখা আছে, এই যে রাজান খেজুর কোম্পানি যেটা আছে। এই যে মোরাব্বা, সিউড়ির বিখ্যাত মোরাব্বা, এই যে এখানে পেয়ে যাবেন পেটি পেটি। দেখেন এখানে আসবেন, মোরাব্বা নিয়ে যাবেন, সিউড়ির বিখ্যাত মোরাব্বা। এই যে dry fruit দেখেন, দেখেন আমি এক প্যাকেট dry fruit, এই সমস্ত কিছু পাঁচমিশালি dry fruit. এই যে খেজুর দেখছেন, পেটিতে খেজুর ভরা আছে কিন্তু, প্রত্যেক পেটিতে কিন্তু খেজুর আছে, সমস্ত জিনিস আছে। এই যে এই জিনিসটা দেখেন, এই জিনিসটাও দেখেলেন আপনারা, এটাও কিন্তু প্যাকেট পেয়ে যাবেন আপনারা সমস্ত জিনিস। চলো আমরা এখন বাইরে বেরোই, বাইরে বেরিয়ে দেখি অন্য কোনো দোকানগুলোতে দেখি। এই যে দেখেন ডাব যাচ্ছে, দেখেন ডাব, ডাব ফ্রেশ কোয়ালিটি। এই যে খেজুর দোকানটা দেখেন, সমস্ত কিছু এই দোকানটা কিন্তু লুজ পাবেন আপনারা। আপনারা আসবেন এই দোকানটাতে লুজ পাবেন, লুজ সবকিছু পেয়ে যাবেন। এই যে ফলের দোকানে যে দেখেন লুজ, লুজ পেয়ে যাবেন। আর এই যে সমস্ত ফলের দোকান যেগুলো দেখছেন, এই যে আঙ্গুর, আপেল আর সব ফ্রেশ কোয়ালিটি, রমজান মাস উপলক্ষে সমস্ত কিছু ফ্রেশ কোয়ালিটির ফল কিন্তু এই দোকানগুলোতে আপনারা পেয়ে যাবেন।
এই যে এখানে কলা দেখেন, কলা পাওয়া যাচ্ছে দেখেন এখানে, ঠিক আছে। আঙ্গুর, এই যে হেল্পার একটা দেখেন, হেল্পার দেখেন মানুষের এটা চাপিয়ে দিচ্ছে। এই যে ধীরজের ফলের দোকান আছে, সামনে রাজকুমারের ফলের দোকান, এই সমস্ত কিন্তু লুজ আপনারা পেয়ে যাবেন ফল এখানটা, ফ্রেশ ফল। এই যে দেখেন এখানটা আছে আপনার পেয়ারা পাবেন, শসা পাবেন, এখানটা সব কিন্তু খুচরো বিক্রি এখানটায়। এখানে 1 কেজি 500 200 আপনারা পেয়ে যাবেন এই দোকানগুলো। এই যে এখন ফল পাবেন, এখানে লুজ ফল পাবেন, কলা পাবেন। এই যে এখানে আপনার 1 কেজি 500 খদ্দের লেগে আছে দেখেন, এই যে বিক্রি, এই যে বিবাসের ফলের দোকান, এই যে আছে বিভিন্ন ফলের দোকান চারিদিকে আছে। এই যে আঙ্গুর, এই দোকানে দেখেন ফ্রেশ কোয়ালিটির আঙ্গুর কিন্তু। এই যে দেখেন এটাতে আছে একদম লেবু, মৌসুম্বি লেবু, ফ্রেশ কোয়ালিটি। শসা পাবেন এখানটা। এই যে দেখেন চারিদিকে শুধু ফলের দোকান আর ফলের দোকান। এই যে কলার দোকান আছে, ফলের চারিদিকে কিন্তু ফ্রেশ কোয়ালিটি ফল। আপনারা আসবেন একবার সিউড়ি বাস স্ট্যান্ড, তখন দেখে যাবেন চারিদিকে শুধু ফলেরই মার্কেট। এই মার্কেটটা হচ্ছে অ্যাকচুয়ালি বাস স্ট্যান্ড, কিন্তু চারিদিকে কিন্তু ফলের দোকান চারিদিকে। এই যে দোকান দেখেন, এইটা দেখেন নবাব ফাস্ট ফুড, নবাবের ফলের দোকান। এই দোকানটাতে কিন্তু ফ্রেশ কোয়ালিটির ফল পাবেন আপনার সমস্ত। কিন্তু দেখেন ফলের কোয়ালিটি দেখেন শুধু একবার, এত সুন্দর কোয়ালিটি দেখেন। এই যে আপেলের কোয়ালিটি দেখেন, আদানি আপেল, তারপর অনেক রকম কোম্পানি আছে আপেলের, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন এই নবাবের দোকানে এসে। এই যে আপনারা দেখছেন, এই যে দোকানটা দেখেন, এই যে সমস্ত কিছু পাবেন, এই লাচ্ছা পাবেন আপনি, dry fruit পাবেন। এই যে দেখেন কালো আঙ্গুর আছে চারিদিকে, সব উঠবে। এই যে এই জিনিসগুলো দেখতেই পাওয়া যায় না, তার সাথে এই দোকানটাতে পাওয়া যাচ্ছে। দেখেন পেঁপে পাওয়া যাচ্ছে, তারপরে এই যে কলা দেখেন, ফ্রেশ কোয়ালিটি কলা, কলা দেখে আপনার মন ভরে যাবে। এই যে সেটা লাগাচ্ছে দেখেন নবাবের দোকানটা, দেখেন এত বড় বড় কলা দেখেন, সাইজ দেখেন কলা একদম, ফ্রেশ কলা একদম। কলা দেখলে বলে হ্যাঁ কলা দেখেছেন, দেখেন ফ্রেশ।
তো আপনারা দেখলেন সিউড়ি বাস স্ট্যান্ড, সিউড়ি বাস স্ট্যান্ডে আমরা চলে এলাম। সিউড়ি বাস স্ট্যান্ডে কেমন কি ফল দোকানটা আমরা দেখে অবাক হয়ে গেলাম, সিউড়ি ফল কিরকম রেট আছে না আছে। তো সিউড়ি বাস স্ট্যান্ডে আমাদের এতটাই ফলের মার্কেট, এই মার্কেটের জন্য আমরা এসেছিলাম। তো আপনারা দেখতে পেলেন সিউড়ি বাজার মার্কেটটা। তো এই যে আমরা এখন বাইকটা রেখে দিছি, বাইকটা রেখে দিয়ে আমরা বাইকটা ঢেকে দিলাম, দেখলাম। তো এরপরের ভিডিওতে আমরা এখন দেখবো দাম কত, ঠিক আছে? তখনকার লেগে নতুন যদি কেউ থেকে থাকো তো সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেতে সবচেয়ে আগে বেল আইকন দাবিয়ে দেবেন, ঠিক আছে? পরের ভিডিওতে আমরা সব দেখা করছি।